মাছের একঘেয়েমি পদগুলি খেয়ে মুখে লেগে গেলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, tripura ranna চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি মাছ দিয়ে খুব সুন্দর একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপির শুরুতেই একটি লাইক দিয়ে তোমরা আমার সাথে থাকো। এখানে আমি দু টুকরো মাছ নিয়েছি, একটি লেজ আর একটি টুকরো নিয়েছি, দুটি পাকা টমেটো, কয়েকটি শুকনা মরিচ, আর নিয়েছি মাসকালার বড়ি, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর কয়েকটি কাঁচা মরিচ। এই দুই টুকরো মাছ হচ্ছে আগের দিনের তরকারি থেকে তোলা মাছ। মাছ খেতে খেতে আর ভাল লাগছে না, তাই ফেলে না দিয়ে একটি সুন্দর রেসিপি তৈরি করে নিচ্ছি, যা গরম ভাতের সঙ্গে খুব জমে যাবে। এখন আমি দুটি টমেটো, শুকনা মরিচ আর মাসকালের বড়িগুলিকে এই প্যান থেকে তুলে নিয়েছি। তুলে গ্যাসটা আমি অন করে দিয়েছি। আর এই মাছের টুকরোগুলি ফ্রিজে রাখা ছিল, তাই এখন একটু গরম করে নিচ্ছি। উল্টে পাল্টে হালকা একটু গরম করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই আমি যেভাবে তৈরি করছি সেইভাবেই তোমরা ঘরে তৈরি করে খেয়ে দেখবে। দেখবে গরম ভাতের সঙ্গে খেতে এত মজা লাগে। তোমরা বড় মাছ দিয়ে যদি তরকারি খেতে ভালো না বাসো তাহলে প্রায়ই এই রেসিপিটা তৈরি করে খাবে। মাছগুলিকে আমি হালকা একটু গরম করে তুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এই কাঁচামরিচগুলিকে প্রথমে একটু ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু তখন আমি মাঝারি আঁচে রেখেছি। কাঁচামরিচগুলি আর রসুনের কোয়াগুলিকে হালকা একটু ভেজে নিচ্ছি। তোমরা মাছের পরিমাণটা বুঝে রসুন আর ঝালটা ব্যবহার করবে। কাঁচামরিচগুলিকে আমি তুলে নিচ্ছি। এখন রসুনের কোয়াগুলিকে আর একটু নেড়ে একটু ভেজে নেব। রসুনের কোয়া মানে একটু শক্ত থাকে, ভাজা হতে একটু সময় লাগবে, তাই নেড়ে চেড়ে এইভাবে একটু ভেজে নিচ্ছি। দেখো হালকা যখন একটু লাল হয়ে গেছে তখন আমি রসুনের কোয়াগুলিকে তুলে নিচ্ছি। এখন পেঁয়াজগুলিকে একটু এইভাবে ছাড়িয়ে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। হালকা একটু ভেজে নিলে চলবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আবার সর্ষের তেল দিয়ে আমি মাসকালের বড়িগুলি ভেজে তুলে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। এক এক করে আমি বাকি পদগুলিকেও ভেজে নেব। এখন শুকনা মরিচগুলি দিয়ে দিলাম, এগুলিকে আমি বুটা সমেতই দিয়ে দিলাম। এগুলিকে হালকা একটু ভেজে নেব, তারপর টমেটোগুলিকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি তোমাদের কেমন লাগে ওইটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার রেসিপিগুলি দেখছো ওইটা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলি কত দূর যায়। টমেটোগুলিকে এভাবে মাঝখান দিয়ে অর্ধেক করে আমি উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ভেজে নেব, যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই আমি মাঝখান দিয়ে অর্ধেক করে দিলাম।
এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করছি তোমরা পুরো রেসিপিটা দেখো, তাহলেই তোমরা সঠিকভাবে তৈরি করতে পারবে। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর টমেটো সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। সবগুলিকে আমি ভেজে তুলে নিয়েছি। আর মাছ তো আগে থেকেই ভাজা আছে, একটুখানি গরম করে নিয়েছি। এখন মাছের কাঁটাগুলি আমি বেছে ফেলে দিচ্ছি।
সবগুলি কাঁটাকেই ভালো করে দেখে বেছে নিতে হবে, একটি কাঁটাও যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, আর না হলে খাওয়ার সময় গলায় লাগবে।
এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে সমস্ত কাঁটাকেই বেছে নিতে হবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে তোমরা তোমাদের আপনজনদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে সবাই এইভাবে তৈরি করে গরম ভাতের সঙ্গে খেতে পারবে। অনেক সময় দেখবে অনেকেই বড় মাছ খেতে একদমই পছন্দ করে না, তাহলে এইভাবে যদি এই রেসিপিটা তৈরি করে দাও দেখবে খুব মজা করে খাবে। দুটুকরো মাছেরই আমি কাঁটা বেছে নিয়েছি, দেখো কতগুলি কাঁটা। সমস্ত কাঁটাগুলিকে আমি তুলে ফেলে দিচ্ছি। ভালো করে লক্ষ্য রাখবে যাতে একটি কাঁটাও না থাকে। আবার আমি হাত দিয়ে এইভাবে উল্টে পাল্টে দেখে নিচ্ছি কাঁটা আছে কিনা। একটি কাঁটা পেয়ে গেলাম, ফেলে দিলাম। ভালো করে বেছে নেবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মাছের ভাজার মধ্যে কিন্তু আগে থেকে লবণ আছে, সেই পরিমাণেই কিন্তু তোমরা লবণ দেবে। আর আমার মাছের টুকরোগুলি আগে থেকেই ভাজা, তোমরা কাঁচা মাছ দিয়ে তৈরি করলে মাছগুলিকে লবণ হলুদ মেখে আগে ভেজে নেবে, তারপর এই ভর্তাটা তৈরি করবে। এখন আমি কাঁচা মরিচ, শুকনা মরিচ আর রসুনের কোয়াগুলিকে এইভাবে টিপে টিপে মেখে নিচ্ছি। আর দুটো শুকনা মরিচ আমি তুলে নিয়েছি, এগুলি আমার পরে কাজে লাগবে। রসুনের কোয়াগুলিকে এইভাবে চেপে চেপে ভেঙে দেবে, তাহলে ভর্তাটার মধ্যে গন্ধটা খুব ভালো আসবে। লবণের সঙ্গে আমি সবগুলিকে মেখে নিয়েছি। এখন মাসকালের বড়িগুলিকে হাত দিয়ে এভাবে চেপে চেপে ভেঙে দিলাম। এখন সমস্ত উপকরণ আমি হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। আমরা যে কোনো ভর্তা যেভাবে মাখি সেভাবেই কিন্তু মেখে নিতে হবে। এখন টমেটোগুলি দিয়ে দিলাম। খুব সুন্দর করে হাত দিয়ে এভাবে মেখে নেবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এখানে মানে চামচ ব্যবহার করলে মাখাটা ভালো হবে না, খেতে সেরকম একটা টেস্ট আসবে না। মেখে নিলাম। এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। দেখো শুকনা মরিচগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। যার ঝালটা কম লাগবে সে শুকনা মরিচগুলিকে টিপে টিপে ভাতের সঙ্গে খেয়ে নেবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে।